আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আজকে একদম মাইক্রো স্টিচের চমৎকার কিছু ড্রেস দেখাবো। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড দুবাই সিল্কের মধ্যে, তাই না?
হ্যাঁ, দুবাই সিল্কের মধ্যে।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মেঠোপথ ফ্যাশন দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা হলো সম্পূর্ণ প্যান্ট, হলো সম্পূর্ণ গারারা।
এটা হচ্ছে ঘাড়ারা, দেখতে পাচ্ছেন, মানে ঘাড়ারা দিয়ে আজকে থ্রি পিস দেখাবো একদম পানির দামে। প্রাইস কত ভাই এগুলোর?
প্রাইস একদম অফারে দিচ্ছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
মানে থ্রি পিস থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
হুম,
অনলি থ্রি পিস পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সব দুবাই সিল্ক ভাইরাল যে প্রিন্টগুলো আছে সেই প্রিন্টগুলো দেখাচ্ছি। বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি আটত্রিশের থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। পাঁচশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস। নিতে হবে কত সেট?
চাইলে আমি অফার দিচ্ছি তো, চাইলে এক পিসও নিতে পারবেন, যারা পঞ্চাশ পিস নিতে পারবেন তারাও চাইলে নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে। ওকে, এক সেটও নিতে পারবেন, আবার চাইলে আপনার যত পিস দরকার, মানে এক থেকে একশো পিস যা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে,
পাঁচশো নিরানব্বই টাকা।
বিভিন্ন সাইজ আছে, দেওয়া যাবে।
এটা একদম ভাইরাল একটা ডিজাইন। এগুলো সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড়টা থাকবে দুবাই সিল্ক এবং প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তাই তো?
হ্যাঁ,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটাও খুব ভাইরাল, প্রচুর চলে।
এটা একটা কালার, এটাও খুব ভাইরাল একটা কালেকশন, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, এটাও সেম প্রাইস।
হুম,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখেন। এটা একটা কালার থাকবে পাঁচশো নিরানব্বই। ওকে, এইটা ব্ল্যাকটা দেখেন, অস্থির একটা কন্ট্রাস্ট, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই।
অনেক অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এটাও পাঁচশো নিরানব্বই।
হুম,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কি সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও পাঁচশো নিরানব্বই টাকা। এই যেটা দেখেন সেম প্রাইস, এটা লাস্ট অন।
লাস্ট কালার।
তো এগুলো কিন্তু সরাসরি পেয়ে যাচ্ছেন মেঠোপথ ফ্যাশন থেকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।